আলহামদুলিল্লাহ বেডিং নামে তাদের বিশাল বড় সোফার ফুম শোরুমে আর যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইস মধ্যে ভালো মানের কিছু সোফার ফুম কিনবেন বা কাবার কিনবেন চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব এবং পরিচিতি সব আলহামদুলিল্লাহ বেডিং আর আলহামদুলিল্লাহ বেডিং দিয়ে কিন্তু আমার সাথে আসছে বিশ্বস্ত মানুষ শাওন ভাই তো আলহামদুলিল্লাহ যারা মূলত শপে আসতে চায় বলে দিয়ে অবশ্যই পুরান ঢাকা সবাই ছিলেন নাজিরা বাজার তো বিরিয়ানি খেতে সবাই আসে কম বেশি নাজিরা বাজার থেকে একটু দুই মিনিট হাটলে আমাদের শোরুম পেয়ে যাবেন সামনে একদম মানে

আমরা কিন্তু সরাসরি দিলে দেরি হয় একটু লেট ভালোই মানটা খারাপ না মানটা মোটামুটি ভালো আচ্ছা এটা যারা নিবেন চার টাকা চার ভালো তারা গোল্ডেন সত্তর বছর গ্যারান্টি সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার জি সাড়ে পাঁচ হাজার এন সারা সবচেয়ে ভালো যেটা হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি যেটা সেটা হচ্ছে

আচ্ছা এই ফোনগুলো কিন্তু অনেক জায়গায় দেখাও যায় যে কি মানে কোনো যুদ্ধের সময় তৈরি নাকি উনিশশো সাল উনিশশো বাবান্ন সালের সময় এই ফোন গুলা চলতে হবে মানে মানুষ বৈশাখ থাকতো এই সময় আর কি যুদ্ধ রানিং হয়ে যেত এরকম একটা অবস্থা ওকে তো যাই হোক এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বারো পাঁচশো টাকা বারো হাজার দশ পিস কমের দাম ফুল রাবার নব্বই বছর গ্যারান্টি নব্বই বছর গ্যারান্টি যে গোল্ডে নাকি সুপার সিক্স যেটা আমরা বেস্ট অ্যাওয়ার্ড এই যে সুপার সিক্স জি নব্বই বছর কোম্পানির গ্যারান্টি এটা কিন্তু এখন আর ন্যাশনালি নাই এটা এখন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল চলে এটা কিন্তু আমরা ডিলার হ্যাঁ সরাসরি আমাদের সাইনবোর্ডেও দেখবেন

দেখাইতে গেলে কিন্তু বিদুল অনেক লং যাবে পাশের গোডাউন দেখাইলে বুঝতে পারবেন পাশে কিন্তু আমাদের গোডাউন সেটা দেখে চেষ্টা ইনশাআল্লাহ ওকে তো এখন আমরা মানে মানে কি পরিমান আমাদের আছে সেটা একটু দেখে এইখানে কিন্তু বানানো আছে আচ্ছা এই যেগুলা কিন্তু বানানো আছে অনেক সুন্দর আচ্ছা আমরা একটা একটা করে দেখাই হ্যাঁ আমরা দেখাই আমাদের কিন্তু কাপড় শুরু হবে পনেরোশো টাকা দশ পিস একশো পঞ্চাশ টাকা থেকে শুরু একশো পঞ্চাশ টাকা থেকে যে পনেরোশো টাকা এগুলা

আর কাপড় কিন্তু অনেক মোটা কাপড় অনেক মোটা দর্শক যারা আসবেন অবশ্যই কিন্তু হাত দিয়ে আমার মতো দেখবেন তাই বুঝতে পারবেন যে আমাদের কথা এবং কাজে মিলাচ্ছি এবং যারা কুরিয়ারে অর্ডার করবেন আপনার বাসায় যখন মালটা যদি ফিল পান যে না ভাই কথা মিল ফর মানি হচ্ছে তখন আপনি রিসিভ করবেন আর যদি কোনো দকাবাজি প্রতারণা মনে হয় আপনি রিটার্ন করে দিতে রিটার্ন করে দিতে কোনো আমাদের ওকে আমাদের মাল রিটার্ন হয় না মালের কোয়ালিটি এত সুন্দর গুণগত মাল আচ্ছা তো এটা হচ্ছে 10 পিস 8000 টাকা 8000 একটা ডিজাইন 10 পিস 8000 8000 বাহ এই যে একটা ডিজাইন 10 পিস 8000 টাকা 800 টাকা করে পিস এই যে একটা 800 টাকা পিস 8000 হ্যাঁ

একবারে অনেক ফুল সাড়ে ছয় সাড়ে নয় হাজার অনেক মোটা আছে একেবারে মোটা এই যে মানে খুবই কোয়ালিটি ফুল আর কি মোটা সাড়ে আর সাড়ে নয় সাড়ে এই একটা মাল দেখেন এখানে যা আছে কিছু কিছু দেখা যেগুলো নতুন আসছে তারপর আপনার ইমো এবং যোগাযোগ করবেন বলবেন যে কালার দিতে ভাই কিন্তু যত কালার আছে সব পাড়ায় দিবে একটা ডিজাইন খুব সুন্দর ওকে অলিপ কালারের মধ্যে কিন্তু

পাঁচটা রুমাল বড় একটা টেবিল ছোট দুইটা টেবিল আমি একটা খুইলাও দেখাবো সমস্যা নাই ওকে তো এই প্যাকেজ কিছু আছে কম দামি তিন হাজার টাকা তিন হাজার তো যারা হচ্ছে কম দামি কাবার নেবেন তারাই এই তিন হাজার টাকা নেবেন আর যারা দামি কাবার নিবেন তাদের জন্য একটু দামি ম্যাট গুলা নেবেন কারণ একটা দামি পাঞ্জাবির সাথে কম দামি কোটি পিনলে কিন্তু এটা গেট আপটা নষ্ট হয় গেট নষ্ট হয় তো আপনি দামি পাঞ্জাবির সাথে দামি কোটি কিনবেন তো এইটা হচ্ছে

আর এইখানে একটা আছে আমি একটা খুইলা দেখে একটু খুলতে দিকে আসো তারপরে এইখানে এই একটা আছে হলো আপনার গোল্ডেন অসাধারণ কিন্তু এটা হ্যাঁ গোল্ডেন কালার এটা কিন্তু ভালো লাগে গোল্ডেন তারপরে একটা আছে একটা মেরুন হ্যাঁ তো এইখানে কিন্তু ভাই আরো আছে যারা চান প্যাক মানে যারা চান প্যাকেজ অসংখ্য ডিজাইন প্যাকেজ মিলে নিবেন আপনি যদি কভারটা এরকম হয় এটার সাথে এভাবে আমরা কিন্তু লেজ দিয়ে সুন্দর কাপড় দিয়ে মিলে দিই প্লাস এইখানে আরো ডিজাইন আছে যারা থ্রি ডি নেবেন থ্রি ডি মিলিয়ে নিতে পারবেন প্লাস হচ্ছে এই যে পাঁচটা রুমাল পাচ্ছেন পাঁচটা রুমাল এই যে উপরে ঘুরানো রুমাল গুলো থাকে না পাঁচটা রুমাল ওকে তারপরে হইতে আছে আপনার দুইটা ছোট টেবিল পাবেন হ্যাঁ ছোট ওই যে টেবিল গুলো আছে না ছোট টেবিল পেয়ে যাচ্ছেন

অনলাইনটা যাচাই করলে ইজি ভাবে কেনা যায় যেমন আমার এটা ভালো লাগছে অনলাইন থেকে আমি কিনে নিয়ে নিছি আমার নিয়ে সময় কম বিশ্বাসটা থাকতে হবে বিশ্বাসটা হচ্ছে বিশ্বাসে মিলাই বস্তু তোর কে বোধুর তবে সব জায়গায় বিশ্বাস করা যাবে না